ওদিক দিয়ে দেওয়া যাবে না, ওদিকে ফাঁকা নেই, ফাঁকা নেই, ফাঁকা নেই। ইটগুলো এমন ভাবে দিয়েছে না, ফাঁকা নেই। হেভি আগুন হবে দেখবে। এ চাল ধোয়া, হ্যাঁ। এই যে কড়াইয়ের মধ্যে মাটি প্লাস্টিক দিয়ে তারপরে মাটি দিতে হয়। মাটি দিলে তারপরে কি হয়, তোমার এই ইয়েগুলি হয় না, কালিগুলো পড়ে না। তারপরে প্লাস্টিক তুলে নিলে কালি সব উঠে যায়। চালটা ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, চালটা দিয়ে দে, আমি আর যদি দেখে নিয়ে চালটাই নিতে ভুলে গেছিলাম জানেন।
এসব শুকনো শুকনো কাঠ, ভালো জ্বলবে এগুলো। ওরা সব শক্ত শক্ত বড় বড় দোকান হয়ে গেছে।
এখন বললাম ডিম।
দুটো করে তোলো, তেল উঠুক তো, কিছু হবে না।
এই যে উনুনটা রান্না করছেন, এই উনুনটা সেদিনকে খুঁড়েছি।
হ্যাঁ।
এ অসীম, ওই একটা বাঁশ দাও, ওই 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 ফাটা ফাটা বাঁশটা, একটা বাঁশ দাও, একটা বাঁশ দাও।
সেটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যেটা দিচ্ছিলে একটা দাও দিয়ে।
আরে লিখবে না, তলায় আগুন ভর্তি,
বড় সে মাথার আগুন লেগে
তলায় আগুন ভর্তি, তুমি দেখতে পাচ্ছ না তাই।
জল
না না, এই আগুন আছে অনেক, এইদিকে বসো, বুঝতে পারবে। এই গর্ত খুঁড়েছি, জানেন তো, গর্ত সাইডটা আরেক গর্ত, দিয়ে ওদের ঘরে যাচ্ছে।
আরে ঢেলে দাও না। হ্যাঁ একসঙ্গে হোক। ও বাবা, এক্ষুনি হয়ে যাবে, দেখো না, দিয়ে দাও ওটা। অসীম, তুমি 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 ঘরে যাও তো, ওই ওকে বসতে দাও। ওটা ওটা তুমি
ও ভিডিও করছে পিকনিক।
আরে গাদাখানি আগুন দিলে হবে নাকি? দাও দাও, তুমি আগুন দাও, আগুন দাও। না না, সে তুমি দাও না।
দাদা আগুন দিলে পুড়ে যাবে কি?
কিচ্ছু করবে না। না না, আটাটা মেখে রেখে দাও, এখন করো না, যখন বলবো তখন করবে। এই বাঁশটা, এই বাঁশটা, বাঁশটা সাইডে সাইড সাইড দিয়ে দেবো। হ্যাঁ ব্যাস, থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে,
ভাই চলে গেছে। বড় জল দিয়ে দাও।
দিয়ে দাও আদাটা, আদাটা দাও, দাও দাও, ওর মধ্যে দিয়ে দাও।
হাত পুড়ে যাবে এইবার বলছি না, তাপ লাগছে হাতে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও তো দিতে পারছে না, ওইভাবে কেউ দেয়? না না, জল দিতে হবে না, এখন জল লাগবে না, এটা দিতে হবে, এইটা এইটা দিলেই জল হয়ে যাবে।
জল দিতে হবে না, জল দিলে কাঁচা মশলা
ওটা একটু ভেজে না আগে, ভেজে নিয়ে গেছে। আগুন না হলে রান্নাও ভালো হয় না, এটা জানবি সবসময়।
দাঁড়া, এটা রসুন আর আদা আটা হয়ে হোক, ভাজাটা হোক আগে। হ্যাঁ, এবার গন্ধ বেরোচ্ছে। এই অসুবিধা বসার জায়গা রে তো।
না না, লাগবে না, লাগবে না। ওই তো চেয়ার আছে তো, চেয়ারই বসতে পারবো।
বসো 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 বসো।
রসুন দিয়ে দেবো, হলুদ আর লবণ দিয়ে দেবো।
অভয় পদে প্রাণ সপেছি আমি অভয়।
ভাই নেই,
তারা এতটা ঘুরে এসে পা ব্যথা হয়ে গেছে।
ঢুকিয়ে দিয়ে দিয়ে মারছে।
এখন আর ওকে ডিস্টার্ব করো না। দাঁড়া, একটুখানি পরে যাও।
ঠিক আছে,
ভুলিনি মাদুরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকে নেচে গে মন ভোলা বোঝে তোমার। ভুলিনি মা, ভুলিনি মা, দূরে থেকে তোমায় ডেকেছি,
ওকে ধরে নাও, এদিকে দাঁড়াও। আরে ফোন এ কোথায়?
বহুদিনের পরে তোমার কাছে এসেছি।
আসি।
আজকে নেচে গে মন ভোলা বোঝে তোমার। ভুলিনি মা,
মাংসটা দিয়ে দাও। আর দাও কেন? দাও বেটে।
জন্ম থেকে জেনেছি গো
আর ধরে নাও, ধরে নাও।
চানাচুর নিয়ে আসিনি।
চলে
বললাম
আমি বনের জলে, শুধু তুমি ছাড়া গেছি।
নুন দিয়েছিলে?
বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোলা খোঁজে তোমার।
নুন নুন দাও। এ ঝুমা, ও আরো দাও, দাও, ওই রকম ওই রকম দাও দাও দাও।
তুমি শুধু খেতে পারবে?
আরে বাবা, এর মধ্যে পড়বে, তুমি দাও না, দাও দাও, ছেড়ে দাও।